মুর্শিদাবাদের বেলডাঙায় কার্তিক পুজোর প্যান্ডেলে আল্লাহকে অপমান, আল্লাহর নামে এ কি লেখা? রবীন্দ্রনাথ বলেছেন, আমার ঠাকুর মন্দিরেও নয়, প্রতিমাতেও নয়, বৈকুণ্ঠেও নয়, আমার ঠাকুর মানুষের মধ্যে। নজরুল বলেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। যে বাংলায় সিরাজউদ্দৌলা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিলেন এবং তার সঙ্গী হয়েছিল দুই হিন্দু সেনাপতি, বিশ্বস্ত কর্মচারী মোহনলাল ও মীর মদন। তাহলে বোঝা গেল হিন্দু মুসলমানে কত সম্প্রীতি ছিল এই বাংলায়। কিন্তু এই ষোলোই নভেম্বর গত শনিবার রাতের বেলা মুর্শিদাবাদের বেলডাঙায় এমন এক জঘন্যতম দৃশ্য দেখা গেল যা ভাষায় প্রকাশ করা যায় না। জগদ্ধাত্রীর কার্তিক পূজা উপলক্ষে মুর্শিদাবাদের বেলডাঙায় নেতাজি পার্কের কাছে হরিমতি গার্লস স্কুলের নিকট একটি পূজা মণ্ডপে আলোর সাজসজ্জা করা হয়। আপনারা সকলেই জানেন, এখন একটি নিয়ন সাইনবোর্ডের গেট করা হয়, যেখানে ওই ইলেকট্রিক্যাল গেট লাগানো হয়, যেখানে কিছু লেখা দেখবেন চলে যায়। তো সেই নিয়ন সাইনবোর্ডের উপরে আল্লাহর নামে এত জঘন্য, এত বাজে, এত নোংরা ভাষা লেখা আছে, যা শুধু মুসলমান নয় বরং মানবপ্রেমী সমস্ত মানুষ, সে হিন্দুও হতে পারে, সে যদি এই লেখাটা দেখে তার মনের মধ্যে এক চরম রাগ উত্তেজনায় ফেটে পড়বে। এরকম লেখার পিছনে যে চক্রান্ত আছে, আমি প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা তাড়াতাড়ি সেই চক্রান্তকারীকে খুঁজে বের করুন, কারণ এই শান্তির বাংলায় কেউ দাঙ্গা লাগিয়ে আগুন জ্বালাতে চাইছে। আমার বক্তব্য, আমার প্রশ্ন যে যারা এই অর্ডারটা দিয়েছিলেন গেট করার, তারা কি চেক করে লাগালেন না? আর যে এই ডেকোরেটিং অর্থাৎ ইলেকট্রিক ডেকোরেটার্সওয়ালা যিনি এই ইলেকট্রিক গেটের কন্ট্রাক্টটা নিয়েছিলেন, তিনি এমন লেখার গেট লাগালেন, তাকে তিনি একবারও চেক করলেন না। তাই প্রশাসনের কাছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই চক্রান্তের পিছনের ষড়যন্ত্রকারীকে শাস্তি প্রদানের ব্যবস্থা করুন। মুসলমানদের কাছে আমার অনুরোধ, আপনারা বুঝবেন মুসলমানদেরকে খেপিয়ে তুলে আজকের একটা দাঙ্গা লাগানোর ব্যবস্থা করা হবে। তাই আমি জানি অনেক অনেক কমেন্টস আসছে, অনেক বাজে বাজে কথা আসছে, সেগুলো আমি পরে আলোচনা করব। তবে এখন আমাদেরকে অনেক শান্ত মস্তিষ্কে আর বুদ্ধি দিয়ে চলতে হবে, রাগ আর উত্তেজনাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণে আনতে হবে। আপনারা সবাই মিলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন আবেদন করুন। আপনারা জানেন আরামবাগ টিভি বলে একটি চ্যানেল আছে বা the news Bangla বলে একটি চ্যানেল আছে, যেখানে দেখানো হয়েছে যে বাংলাদেশি কায়দায় বেলডাঙায় হামলার ডাক, এরকম তাদের থাম্বনেলের উপরে লেখা আছে। এর দ্বারা কি প্রমাণ করতে চাইছেন স্যার আপনারা?
আরামবাগ আরামবাগ টিভি একটি মুসলমান ছেলের একটি ফেসবুক পেজ থেকে বোধহয় একটি ভিডিও শেয়ার করে বোঝাতে চাইছে যে দেখো মুসলমানরা কি ভাষায় কথা বলছে। জানি উনি যেটা বলেছেন সেটা অবশ্যই ভুল বলেছেন, তবে রাগের বহিঃপ্রকাশ এটাই আমাদের ধরতে হবে। তবে আমি ওই ভাইয়ের কাছে বলবো, নিজের হাতে আইন তুলে নেবেন না, বরং প্রশাসনের হাতেই দায়িত্বটা দিন। Are the news Bangla উনি একটি কথা বলছেন যে দেখুন পুলিশ, মমতার পুলিশ এরকম করে বলছে যে মমতার পুলিশ ইনশাআল্লাহ বলছে।
মমতার পুলিশ অফিসার বলছেন, ইনশাআল্লাহ আমরা অপরাধীদের ধরবো।
কেন ভাই, কেন স্যার? আমরা তো নিজেরাই দেখেছি আমাদের পাড়ায় অনেক হিন্দু লোক মুসলমানকে দেখতে পেলে বলে আসসালামু আলাইকুম, তার মানে কি ওই লোকটা মুসলমান হয়ে গেল? তো ইনশাআল্লাহ বলা এটা একটা হিন্দুও বলতে পারে। যে স্যারটা এই কথা বলেছেন সে যে মুসলমান, আপনি কি এটা শিওর? আপনি এর দ্বারা কি বোঝাতে চাইছেন? এই সমাজে আপনি কি মেসেজ দিতে চাইছেন? আপনারা আপনাদের থাম্বনেলের লেখাগুলো এমন হবেই বা কেন, যেখানে সম্প্রীতির ডাক থাকবে না, যেখানে শুধু সাম্প্রদায়িকতার গন্ধ, যেখানে শুধু হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দেওয়ার গন্ধ কেন থাকবে? মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে আমাদেরকে রক্ষা করুন, এই বাংলায় শান্তি বজায় রাখুন। ধন্যবাদ।